الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى وعلى آله وصحبه المجتبى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحج أشهر معلومات، فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج. وقال الله تبارك وتعالى: إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية، جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا، رضي الله عنهم ورضوا عنه، ذلك لمن خشي ربه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের জুমার দিনে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার সৌভাগ্য দান করেছেন।
এবং ১৪৪৫ হিজরী সনের সর্বশেষ জুমাতে, ইসলামী সনের ইসলামী বছরের সর্বশেষ জুমাতে, আজকের ২৮শে যিলহজ্বের জুমাতে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের বারগাহে আরও শুকরিয়া আদায় করছি, তিনি আমাদেরকে, আমাকে, আপনাদের মধ্য হতে অনেককে সদ্য আল্লাহর ঘরের হজ সমাপ্ত করে শেষ করে বাইতুল্লাহ শরীফের সফর, বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আল্লাহর ঘরের হজ সম্পাদন করে আমরা আবার আপনাদের মাঝে ফিরে আসতে পেরেছি। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ইসলামের প্রতিটি ইবাদতের এক বৈশিষ্ট্য আছে। নামাজ, রোজা, যাকাত, হজ, প্রতিটি আমলের এমন এক বিশেষ এক বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্য মমিনের জীবনে প্রকাশ পায়। অনেক ইবাদতের দুনিয়াবি কিছু ফায়দা, উপকারিতা এটা বান্দার জীবনে প্রকাশ পায়। প্রতিটি আমলের মধ্যে এমন বিশেষ বৈশিষ্ট্য আছে। নামাজের মধ্যেও এমন বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্য মানুষের মাঝে প্রকাশ পায়। রোজার বৈশিষ্ট্য আছে, মমিনের জীবনে প্রকাশ পেয়ে যায়। যাকাতেরও এমন বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্য তার জীবনে প্রকাশ পায়। বাইতুল্লাহ শরীফের হজ, এটাও ইসলামের এমন একটি রোকন এবং গুরুত্বপূর্ণ ইসলামের বিধান এবং আমল। এই আমলেরও বিশেষ বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্য, যে আসার মানুষের জীবনে যার প্রভাব পড়ে এবং যা মানুষের জীবনে বিকশিত হয়। যেমন নামাজ সম্পর্কে কোরআনুল করিমে রব্বুল আলামিন বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ মানুষকে যাবতীয় অশ্লীল কাজ থেকে মানুষকে বিরত রাখে। নামাজ এমন একটি ইবাদত, যদি এই ইবাদতটি সঠিকভাবে কেউ সম্পাদন করে, সঠিকভাবে তার হক আদায় করে, যেভাবে নামাজ আদায়ের কথা বলা আছে সেভাবে যদি কেউ নামাজ পুঙ্খানুপুঙ্খ তার হক আদায় করে তার সমস্ত ওয়াজিব, ফরজ, সুন্নত, মুস্তাহাব এবং তাকওয়ার সাথে, খুশু খুজুর সাথে, আন্তরিকতার সাথে নামাজের যত হক রয়েছে সমস্ত হক সহ যদি কেউ নামাজ সম্পাদন করে, এই নামাজের বৈশিষ্ট্য হলো এমন নামাজ মানুষকে গুনাহ থেকে বাঁচিয়ে দেয়, এমন নামাজ মানুষকে গুনাহ থেকে নিবৃত্ত রাখে, এমন নামাজ নামাজের অন্তরে গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি করে, এমন নামাজ নামাজের অন্তরে এমন এক অস্থিরতা নামাজের জন্য তৈরি করে যে সে নামাজের সময় হওয়ার আগ থেকেই নামাজের জন্য, নামাজ পড়ার জন্য অস্থির হয়ে যায়, ব্যাকুল হয়ে যায়, উদ্গ্রীব হয় কিভাবে কখন নামাজের সময় হবে আর সে নামাজে আসবে। তো নামাজ যদি সঠিকভাবে তার হক সহ আদায় করা হয়, এ নামাজ মানুষকে গুনাহ থেকে বাঁচিয়ে দেয়। যার নামাজ তাকে গুনাহ থেকে বাঁচায় না, নামাজ পড়া সত্ত্বেও যে লোকটি গুনাহে আক্রান্ত, যে গুনাহের মধ্যে নিমজ্জিত, যে নামাজ পড়েও গুনাহ ছাড়তে পারে না, নামাজ পড়েও গুনাহ করে, তাহলে এটা তার ব্যক্তির দুর্বলতা, নামাজের কোনো দুর্বলতা নেই। যদি নামাজ তার সঠিকভাবে আদায় হতো, অবশ্যই নামাজ তাকে গুনাহ থেকে বাঁচাত। কারণ নামাজের বৈশিষ্ট্যই হলো সত্যিকার অর্থে সঠিকভাবে নামাজ আদায় করলে অবশ্যই নামাজের এই বৈশিষ্ট্য আল্লাহ পাক নামাজে রেখেছেন যে নামাজ তাকে গুনাহ থেকে বাঁচিয়ে দিবে। তো গুনাহ থেকে বাঁচার বড় একটি মাধ্যম এবং আমল হচ্ছে নামাজ, সালাত সঠিকভাবে আদায় করা, যেভাবে নামাজ আদায় করা দরকার। আল্লাহর কোরআনের মধ্যে এটা সুসংবাদ আছে, ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যত ধরনের অপছন্দনীয় কাজ রয়েছে শরীয়তে, যত ধরনের ব্যক্তি, সমাজ, গোষ্ঠী, মানুষের কাছে যা অপছন্দনীয়, গুনাহের কাজ, খারাপ কাজ, মন্দ কাজ, এমন সকল মন্দ কাজ থেকে নামাজ মানুষকে বাঁচিয়ে দেয়। যা আল্লাহর শরীয়তের দৃষ্টিতে মন্দ সেটা থেকেও বাঁচায়। যাবতীয় অশ্লীল কর্মকাণ্ড, নামাজও পড়ছে আবার অশ্লীল কাজেও লিপ্ত, তাহলে সে কেমন নামাজি? এইরকম নামাজির ব্যাপারে তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যে নামাজ আদায় করেও তার জন্য জাহান্নাম, নামাজ পড়েও সে তার জন্য দুর্ভোগ আছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের জন্য দুর্ভোগ। এটা কেমন কথা? নামাজ তো আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করা হয়, তো নামাজ পড়লে কেন তার জন্য দুর্ভোগ থাকবে? আল্লাহ পাক কোরআনে কারীমে সূরা মাউনে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের জন্য দুর্ভোগ, নামাজিদের জন্য যন্ত্রণা আছে, শাস্তি আছে। কেমন নামাজি, তার কোয়ালিটি কি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, নামাজে যারা অলস, যারা নামাজের ব্যাপারে অলস, সঠিক সময়ে যথাসময়ে নামাজকে আদায় করে না, ইচ্ছাকৃতভাবে নামাজকে কাজা করে, ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয়, ইচ্ছাকৃতভাবে জামাত পরিত্যাগ করে, বর্জন করে, অথচ জামাতের সাথে নামাজ আদায় করা সুন্নতে মুআক্কাদা, হানাফি মাযহাবে ওয়াজিবের কাছাকাছি। অন্যান্য ইমামরা তো ওয়াজিব বলেছেন, সুন্নতে মুআক্কাদা যা অপারগতা ছাড়া এমনিতেই ছেড়ে দিলে গুনাহ হবে। তো যে ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা রাখে, হাদিসের মধ্যে এসছে মুনাফিকদের সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুনাফিকদেরকে পাবে ফজরে এবং এশাতে তাদেরকে তোমরা দেখতে পাবে না। তো ফজরে এবং এশাতে যারা আসে না তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত? আর আল্লাহ নবীর হাদিসে আছে, যাদেরকে ফজরের জামাতে দেখা যায় না তাদের ব্যাপারে রাসূল বলেছেন যারা মুনাফিক, এরা ফজরে আসে না, এদেরকে এশা এবং ফজরে দেখতে পাবে না। এখন আমরা যারা এশা এবং ফজরে আসি না বা ফজর পড়ি না, তো আমাদের কি ট্যাগ? এটা আল্লাহ নবীর হাদিসেই তো আছে। তো নামাজের ব্যাপারে অলসতা করে মুনাফিকরা। মুনাফিকদের স্বভাব যে তারা নামাজ পড়ে তো মানুষকে দেখানোর জন্য, অথচ ইসলামের প্রতিটি আমল শুধুমাত্র আল্লাহর জন্য হওয়া চাই। আমলে ইখলাস, আমলে নিষ্ঠা, যে আমলে ইখলাস যত বেশি থাকে সেই আমল আল্লাহর কাছে তত বেশি কবুল হয়। প্রতিটি আমল, প্রতিটি বিধানের ক্ষেত্রেই কথা প্রযোজ্য। প্রতিটি আমল শুধুমাত্র আল্লাহর জন্য হবে। হজও আল্লাহর জন্য, রোজাও আল্লাহর জন্য, নামাজও আল্লাহর জন্য। কোনো আমল আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য হতেই পারে না। তো মুনাফিকদের নামাজের বৈশিষ্ট্য হলো ইরাউন আন-নাস, এরা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। এক তো এদের মধ্যে লৌকিকতার মনোভাব কাজ করে প্রচণ্ড পর্যায়ে, দ্বিতীয়ত ওয়াহুম কুসালা, নামাজ পড়ে তো আলস্যের সাথে, নামাজের হক আদায় করে নামাজ পড়ে না, দায়সারাভাবে নামাজ পড়ে যায়, তাও আবার সেটা মানুষকে দেখানোর জন্য। তো এদের সম্পর্কে আল্লাহ সূরা নিসাতে বলেছেন 5 নম্বর পড়ার শেষ পৃষ্ঠাতে, এরা ঈমানের ব্যাপারে দোদুল্যমান, মুযাবযাবিন, ঈমান ও ইসলামের ব্যাপারে, হক না হকের ব্যাপারে, হকের ব্যাপারে দোদুল্যমান, কোনটা হক, ইয়াকিন এ ব্যাপারে যে তাদের মধ্যে দুর্বলতা কাজ করে, আল্লাহর ব্যাপারে ইয়াকিন, ঈমান ও ইয়াকিনের ব্যাপারে তাদের মধ্যে অনেক সংশয়, মুযাবযাবিন তারা। তো মুনাফিকদের সম্পর্কে আল্লাহ কথা বলেছেন, নামাজের ব্যাপারে এরা অলস। এমন ব্যক্তিদের জন্য দুর্ভোগ আছে, এমন নামাজিদের জন্য।
আবার অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন নামাজের প্রশংসা করেছেন, নামাজি যে সফল সেই কথার ঘোষণা দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজি বিনম্র তারা, যারা এক নিষ্ঠতার সাথে নামাজ আদায় করে, একাগ্র চিত্তে যারা নামাজ আদায় করে, খুব ধীরস্থিরভাবে, খুব বুঝে বুঝে নামাজ, আমলকে সুন্দর করা, এটা ইসলামের বড় কনসেপ্ট যে আমলকে সুন্দর করা চাই। আজকে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন বাড়িতে যে ক্যামেরা থাকে এবং লেখা থাকে যে আপনার সমস্ত চলাফেরাগুলো ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হচ্ছে, গতিবিধি পর্যবেক্ষণ হচ্ছে। তো এই কথা জানার পর মানুষ কি করে? মানুষ তার কাজকে সুন্দর করে। যেন আমি যদি এখানে অসুন্দর কোনো কাজ করি, অযাচিত কোনো কাজ করি, তাহলে এটা ফুটেজে উঠবে, এটা মানুষ দেখে ফেলবে। তো মানুষের ভয়ে মানুষ আমলকে সুন্দর করে, অথচ রব্বুল আলামিনের ভয়ে আমলকে সুন্দর করে না। এটা বড় আফসোসের বিষয় যে এক ক্যামেরার ভয়ে মানুষ তার কাজগুলোকে সুন্দর করে, ঠিকঠাকভাবে চলে। কেন? এখানে ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, সব আমার গতিবিধিগুলো পর্যবেক্ষণ করা হচ্ছে, দেখা হচ্ছে, আমাকে চিনে ফেলবে, জেনে ফেলবে আমার সম্পর্কে, তো এতে আমার সম্মান নষ্ট হবে, আমি মানুষের কাছে ধরা পড়ে যাব। এই যে ভয়, এই যে চেতনা তার এখানে আমলকে সুন্দর করার, এই চেতনাটুকুনি আল্লাহর ক্ষেত্রে কাজে লাগালে সে সফল। রব্বুল আলামিনের ক্যামেরা তো আমাকে প্রতিনিয়ত 24 ঘন্টা আমাকে তিনি মনিটরিং করছেন, দেখছেন আমাকে। বারবার যে কোরআনে কারিমে আল্লাহ তাআলা এই আয়াতকে বলে দিয়েছেন আমাদের সামনে, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন ওয়াল্লাহু বাসীরুম বিমা তা'মালুন আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তোমাদের সমস্ত কাজ সম্পর্কে জানেন, খবর রাখেন। ইয়ালামুনা মা তাফআলুন, দুজন ফেরেশতা দায়িত্বে আল্লাহ দিয়ে দিয়েছেন, নিয়োজিত করেছেন, ওরা সব সময় তোমাদের কাজগুলোকে দেখছে, জানে তারা, তাদের চোখ ফাঁকি দিয়ে কোনো কাজ করাই সম্ভব নয়। ইয়ালামুনা মা তাফআলুন, সব দেখে তারা, সব জানে। আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ তাআলা যিনি তোমাকে সৃষ্টি করলেন, তোমার স্রষ্টা, তিনি কি জানবেন না তুমি কি করো? সহজ তার জন্য। যিনি আমাকে সৃষ্টি করলেন তিনি আমাকে জানবেন না আমার সম্পর্কে? পুরা ডাটা তার সামনে আছে, তো কেন আমি গুনাহ করি? আমার যদি এই ভয় থাকে, রব্বুল আলামিন আমাকে দেখছেন। তাকওয়া তো এভাবেই আসে, আমাকে আমার রব দেখছেন, আমার কর্মকাণ্ডকে তিনি পর্যবেক্ষণ করছেন। ফলে আমি যদি এখন কোনো গুনাহে লিপ্ত হই, তাহলে রব্বুল আলামিন আমাকে দেখছেন। যেই কনসেপ্ট রোজা রেখে আমার মধ্যে আসে, রোজার বাইরে এটা আসে না কেন?
রোজার বাইরে তো এটা আসা দরকার। তো নামাজের বৈশিষ্ট্য হলো নামাজ মানুষকে যাবতীয় অশ্লীল কাজ থেকে, গুনাহ থেকে, মন্দ থেকে বাঁচায়। তো নামাজ যদি নামাজের মধ্যে হয়, অবশ্যই সে ব্যক্তি গুনাহ থেকে বেঁচে যাবে। আমরা অনেক এরকম দেখেছি যে হাজী সাহেব আল্লাহর ঘরে হজ করতে গিয়েছেন, এহরাম পরা, বাইরে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে এহরামের কাপড় পরিহিত অবস্থায়। কতটা লজ্জাজনক বিষয় এটা, যে আল্লাহ পাক ডেকে নিয়েছেন তাকে আল্লাহর ঘরের জিয়ারতের সৌভাগ্য দান করলেন, হজের তৌফিক দিলেন, কিন্তু লোকটি ওখানেও পরিবর্তন হলো না। বহু মানুষকে এমন দেখলাম আমাদের সাথেই যে আল্লাহর নবীর রওজায়ে রসুলে যাবে, মদিনায় মুনাওয়ারাতে যাবে, যাওয়ার আগেই সব এখানে পরিষ্কার করে ফেললেন। তো এই যে চেহারা, এই যে দাড়িবিহীন চেহারা, রওজায়ে রসুলে দাঁড়িয়ে কিভাবে আল্লাহর নবীর সামনে আপনি দাঁড়ালেন, একটু কি আপনার বুকটা কাঁপলো না? সালাতের বৈশিষ্ট্য হলো এটা, সালাত গুনাহ থেকে বাঁচায়। এখন যদি কোনো ব্যক্তি গুনাহ করে, সালাতও পড়ে, গুনাহ করে, সালাতও আদায় করে, গুনাহ করে, তো এই ব্যক্তির নামাজ নামাজই নয়। হাদিসে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু সাহাবী বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে ব্যক্তির নামাজ তাকে গুনাহ থেকে নিবৃত্ত রাখতে পারে না, ফালা সালাত লাহু, তার নামাজ নামাজই নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার নামাজ নামাজই নয়। নামাজ তো সেভাবে আদায় করা উচিত আমাদের। নামাজের বৈশিষ্ট্য নামাজ গুনাহ থেকে বাঁচায়। কোনো ব্যক্তিকে না বাঁচালে এটা ব্যক্তির দুর্বলতা, নামাজের বৈশিষ্ট্যের মধ্যে কোনো দুর্বলতা নেই। রোজা মানুষকে আল্লাহ পাক বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন। রোজার উদ্দেশ্যই হলো, অন্তর্নিহিত উদ্দেশ্য মানুষকে সংযমী বানানো, আত্মনিয়ন্ত্রণের যোগ্যতা মানুষের ভেতরে আনা, মানুষকে মুত্তাকি বানানো। কারণ মানুষ নিয়ন্ত্রিত জীবনযাপন না করার কারণেই তো মানুষ মুত্তাকি হতে পারে না। নিজের যে প্রবৃত্তি, যে নফস তাকে গুনাহের দিকে প্ররোচিত করে, শয়তান তাকে প্ররোচনা দেয়, তাকে কুমন্ত্রণা দিয়ে গুনাহে লিপ্ত করে, তার নফস এবং শয়তান, এই দুই ক্ষেত্রে তাকে নিয়ন্ত্রণের শক্তি যদি তার হাতে থাকে, বাগডোর, তাহলে সে গুনাহে নিবৃত্ত হবে না। গুনাহ থেকে মুক্ত থাকার নামই তো তাকওয়া। কাফা বিতাকওয়া ফিল খাইরি ওয়াল বিররি মিরকাতান। তাকওয়া কল্যাণের কাজে তাকওয়া পাওয়া যায়, কল্যাণ পুণ্যের কাজে তাকওয়া পাওয়া যায়। তাকওয়া এটাই একটা পুণ্য। কাফা বিতাকওয়াহু ফিল খাইরি ওয়াল বিররি মিরকাতান, তাকওয়ার দ্বারা গুনাহ থেকে বাঁচা যায়, নাজাতের মাধ্যম এটা তাকওয়া, গুনাহ থেকে বাঁচা যায়, আল্লাহর অসন্তুষ্টি থেকে বাঁচা যায় তাকওয়ার দ্বারা।
ওয়ালিল ইসমি ওয়াল মাসিয়াতি মিনজাতান, গুনাহ থেকে বাঁচার মাধ্যম ঢাল তাকওয়া। তো সেই তাকওয়া প্রতিটি আমলে আছে, রোজার মধ্যেও আছে। ফলে রোজার বৈশিষ্ট্য হলো মানুষকে মুত্তাকি বানানো, রোজার বৈশিষ্ট্য এটা। যাকাতের বৈশিষ্ট্য কি? যাকাতের বৈশিষ্ট্য হলো যে যাকাত আদায় করলে যাকাত দাতার সম্পদে আল্লাহ তাআলা বরকত দান করেন। যাকাত দাতার সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের বিপদ থেকে হেফাজত করেন যাকাতের কারণে। যাকাত আদায় করার কারণে তার ব্যক্তি জীবনের আখলাককেও সুন্দর করেন, সম্পদের মধ্যেও প্রবৃদ্ধি ঘটান, সম্পদকে রব্বুল আলামিন বিপদ আপদ থেকে হেফাজত করেন। এটা হচ্ছে যাকাতের বৈশিষ্ট্য। ঠিক হজেরও একটা বৈশিষ্ট্য আছে।